জীবন ভরে, জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন। এই কোথায় গেল? হায়, জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
মন জীবন ভরে যা করেছ ভেবে দেখো মন, কতটুকু সার্থ হলো মানব জীবন। জীবন ভরে যা করেছ হিসাব করো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
দুই দিনের দুনিয়াদারি, দুই দিনের দুনিয়াদারি আছে কি স্মরণ, কতটুকু সার্থক হলো মানব জীবন। জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
যা ও জীবন ভরে যা করেছ হিসাব করো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
যেটা হতে এলে ভবে সে কথা কয়ে যেতে হবে তার দুয়ার, যাবে কি লয়ে, ও
ও যাবে কি লয়ে এ।
দেখেন, দুই দিনের দুনিয়া, আমরা যাদের দেখেছি, যাদের সঙ্গে মিশেছি, তারা সব চলে গেছে। এর বাবা সঙ্গে আমরা মিশেছি, আরও এই গ্রামে কত মানুষ যারা পুরনো হয়ে তারা চলে গেছে, আমাদেরও চলে যেতে হবে। তাই এখনো আমাদের সময় আছে। দুই দিনের দুনিয়াদারি আছে কি স্মরণ, কতটুকু সার্থক হলো মানব জীবন। আমরা মানব জীবন পেয়েছি, আমরা কি করলাম, কি করলাম?
এ ভাবতে হবে না, চলে তো যেতে হবেই। যাওয়াটা ভুল নয়, কিন্তু আমি কি পেলাম কি, হিসাব তো নেওয়া দরকার। হায়, যেথা হতে এলে ভবে যে কথা কয়ে, যেতে হবে তার দুয়ারে, যাবে কি লয়ে।
ও যাবে কি লয়ে,
ও তোর জীবনবেলা গেল বইয়ে, জীবনবেলা গেল বইয়ে, হিসাব কর মন।
কতটুকু সার্থক হলো জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
যে দিল এই সোনার সংসার, পুত্র পরিজন, বিপদে আপদে যেজন করেছে যতন, ও করেছে যতন।
ও করেছে যত,
দেখো আমরা যা কিছু পেয়েছি কে দিয়েছে? এই সোনার সংসারটা কে দিয়েছে? ঠাকুর দিয়েছে। হায়, যে দিল এই সোনার সংসার, পুত্র পরিজন, বিপদে আপদে যেজন করেছে যতন, ও
ও করেছে যত।
একবার ডেকেছ কি তারে কখন? ভোলা মন রে আমার, একবার ডেকেছ কি তারে কখন?
কাটিয়ে বদন
কাটিয়া বাঁধন কতটুকু
স্বার্থ হলো মানব জীবন, আর জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন,
বলো।
কতটুকু স্বার্থ হলো মানব জীবন।
দেখো ভালো মন্দের হচ্ছে বিচার নিত্যই চোখের পর, তোর লাগি যে কত তোরে দিয়েছে খবর, ও দিয়েছে।
ও দিয়েছে খবর,
তোমরা নিত্য নিত্য দেখছো ভালো মন্দের বিচার হচ্ছে। যে ভালো কাজ করেছে ভালো ফল, যে মন্দ কাজ করেছে তার মন্দ হচ্ছে। স্বচক্ষে দেখতেছি। তাই ভালো মন্দের হচ্ছে বিচার নিত্যই চোখের পর। তোর লাগি যে কত তোরে দিয়েছে খবর,
ও দিতেছে খবর।
একবার ভেঙে দিয়ে বাসনার ঘর ভোলাব মনে রে আমার, একবার ভেঙে দিয়ে বাসনার ঘর কর দেখি স্মরণ, কতটুকু সার্থক হলো।
স্বার্থ হলো মানব জীবন, আর জীবন ভরে যা করেছো ভেবে দেখো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
আকুল প্রাণের ব্যাকুলতায় তার মিলন ঘটায়,
হরি বল।
হিসাব নিকাশ ধুয়ে যায় সব প্রেমেরই বন্যায়। ও
ও প্রেমের জীবন নাই,
মানুষ যখন বিপদে পড়ে কত চোখের জল দিয়ে ঠাকুরকে ডাকে, সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যায়। আকুল প্রাণের ব্যাকুলতায় হ্যাঁ তার মিলন ঘটায়, হিসাব নিকাশ ধুয়ে যায় সব প্রেমেরই বন্যায়। ও
ও প্রেমের জীবন নাই,
এদিন সরোজ বলে কি করি হায়, ও দয়াল শান্তি হরি গো। এদিন সরোজ বলে কি করি হায়, ঝরে নারায়ণ কতটুকু
স্বার্থ হলো মানব জনম। জীবন ভরে যা করেছো, জীবন ভরে জীবনেছ ভেবে দেখো মন, কতটুকু সার্থক হলো মানব জীবন।
যা করেছো।
ভক্তের কাছে আরো আমি বলি না, শুধু ভক্ত নয়, ঠাকুর সবার মধ্যে আছে। ভক্ত হলে ভক্ত হতে পারলাম না, আমার মধ্যে নাই তা নয়, তিনি সবার মধ্যে আছে। লোকে বলে, লোকে করে, যা করে শ্রী হরিচাঁদ করে। এই যে আমরা বাসে আমি এ করলাম তা করলাম, কিচ্ছু না, ঠাকুরই করেন। তিনি আমার মধ্যে আসেন, তিনি করতেছেন। যেমন তারক কথা লিখে গেছেন, যেমন পিঞ্জরাতে থাকে পাখি, পাখি বিনা পিঞ্জর ফাঁকি। পিঞ্জরের আর সুখ দুঃখকে কোনো কষ্ট লাগে না। পিঞ্জরে পাখি থাকে না, পাখি যদি চলে যায় তো পিঞ্জরে মানে খাঁচার কোনো দুঃখ টুক্ষ আছে নাকি? কিচ্ছু তো হয় না। আমাকে এই দেহ আছে খাঁচা, এর মধ্যে প্রাণ পাখি আমাদের মধ্যে আছে, সবার মধ্যে আছে।
হরি বল হরি বল
সে আছে বলেই তো আমরা কথা বলছি। যখন সে থাকবে না তখন এই দেহ আর চলবে না,
হরি
বুঝছো? মালিককে সেই এই সুন্দর কথাটা মেনে নেবেন। ভগবান দূরিয়ে নেই, তোমার মধ্যে কাজ করতেছে সেই ভগবান, তুমি কিচ্ছু না। ক্ষিতি অবতেজ মরুদ বোম পঞ্চতত্ত্বে পুড়িয়ে দম আমাকে দেহটা তৈরি করেছে। ক্ষিতি মানে কি মাটি, অপ মানে কি জল, ক্ষিতি তেজ মানে কি আগুন, মরুদ মানে বাতাস, বোম মানে শূন্য। এই কটা দিয়ে আমাকে দেহ তৈরি হয়েছে। যখন পাখি উড়িয়ে যাবে, ক্ষিতি অপ্তের মরুদ পঞ্চতত্ত্ব পঞ্চ মিশে গেল। তোমার খাড়ি খাঁচা খাঁচায় চার বেড়া দাম নাই। যদি বলো যে এই খাঁচায় আমি মানুষটা মরে গেছে, তুমি কিনবা, কয় টাকা নেবা? কেউ নেবে মরা মানুষ? কিন্তু মুরগি মারিয়েই কিনতে হয়, মরা তাই খেতে হয়, তাই না? মুরগির দাম যা আছে আমাকে তার দাম নাই, বুঝছে? কেউ কেনে নেবে না আমাকে, মরে গেলে কেউ কিনবে কও? সত্যি কথা না? তা আমাকে এই তো বুঝতে হবে সময় থাকতে। আমরা নাথিং, আমরা কিচ্ছু না। যা করেছি হরিচাঁদ করে। এইখানে হরিবাসর হয়েছে, মানুষ কিছু পাওয়ার জন্য এসেছে, তাই না? কি পায়? যারে পেলে সব পাওয়া যায়, তাই পাওয়ার জন্য এখানে চলে আসে। সেই পাহাড় মানুষটা কোথায় আছে আমরা জানি না।
হরি বলো
পাহাড় মানুষটা যে আমার মধ্যে আছে, আমি তো তাকে চিনি না।
হরি
সকলের মধ্যে তিনি বাস করে। তাই ভক্ত যারা অভক্ত ভক্ত কেউ, সবাই ভক্ত। ঠাকুরকে চায় না এমন লোক নাই, সবাই তাকে চায়, কিন্তু জানে না সে কোথায়। সেই জন্য তো নিজ দেহ প্রতি যার দয়া মায়া নাই, সে ভালোবাসিবে পরে বিশ্বাস না হয়। যে নিজেকে ভালোবাসতে পারে না, ঠাকুর বলছে সে আমাকে ভালোবাসতে পারে না। তাহলে দেখেছো কষ্ট না, তুমি মন্দিরে যে পুজো দিও তিন বেলা, তিন বেলা ভালো ভালো খাইও, পুজো দিও, খাই দিও, তা করছে না। তোমার দেহ তুমি ভালো রেখো, তোমার দেহ তুমি যত্ন করো, রত্ন পাবা। যত্ন আছে, রত্নকে যত্ন করো, সেই যে কথা কচ্ছে একে যত্ন করো, ভালোবাসো, তবে তোমার সাধন বছর হয়ে গেল। ভগবান তার কথা বৃন্দাবন শ্রীকান্ত জাতীয় কোন কাজে সময় নষ্ট, পয়সা নষ্ট। আমরা তো গেছিলাম বৃন্দাবন, ওই দেখে বেড়াচ্ছি এক জায়গায় রাধা গোবিন্দের মাঠ মানে কাপড় দিয়ে ঢেকে রাখছে। এখন ওই উল্টোতে হবে, এক একজনের টিকিট লাগবে 17 টাকা করে। তখন সে সময় টাকার দাম ছিল, 17 টাকা করে লাগবে। আমি বলছি রাধা গোবিন্দ তোমার দেখতে কি 17 টাকা লাগবে নাকি এক একজন? আমরা কত কষ্ট করে আইছি এই জায়গায়, পয়সা দিয়ে দেখতে হবে নাকি তোমার? তা আমরা দেখো ঠাকুর না রে, আমরা তোমার ভালোভাবে তোমার চিনি, পয়সা দিয়ে দেখতে হবে। করছি এখান থেকে চলো, পয়সা দিয়ে দেখো না। এসব হচ্ছে ফান পাতিছে পয়সা ধরার জন্যে। এরা তো আমরা বুঝেছি, তা আমরা বুঝিয়ে কি পয়সা তাকে দেবো নাকি? রাধা গোবিন্দ কোন জায়গায় আছে তা আমরা জানি, তোমার এই রূপ তো আমরা দেখিয়েছি, চিনেছি, মনে প্রাণে মেনেছি। তো তোমার ওই কাপড় উল্টো দিয়ে 18-17 টাকা লাগবে, তা আমরা দেবো না, চলো আমরা চলে যাই। বুঝছেন? কাজেই আমি মনে করছি না যে এই অল্প মানুষ, এই লক্ষ লক্ষ মানুষ, সবার মধ্যে তো ঠাকুর আছে। সবাই নিজেকে ভালোবাসো, তোমাকে তুমি ভালোবাসো, তাহলে ঠাকুরকে ভালোবাসা হবে। আমি বলি মা, তোমরা তো সকালে পুজো দাও না খেয়ে, স্বামী ছেলেদের খায় টায় দিয়ে তারপর তুমি স্নান করি ঠাকুরকে পুজো দিয়ে খাও। তুমি ভালো করে দেখো, সেই না খেয়ে যখন পুজো দিতে যাও, ঠাকুর পূজা দিতে যাও, ঠাকুর মুখের মুখ কালা। আর যেদিন তুমি ভালো করে খেয়ে দিয়ে পেট ভরে যাবা, দেখবা ঠাকুর হাসতেছে। কও দেখি, তোমার মধ্যে আমি আছি, সারাদিন পরিশ্রম করলাম, তুমি আমায় খাতে দিলে, ওই মুখখান শুকনো ঠাকুরের, আর তুমি খেয়ে যদি দাও ঠাকুরের মুখখান উজ্জ্বল, যে আমি তো সুস্থই আছি, আমি ভালোই আছি, আমার একটু হাতে দিয়েছে। বুঝছেন? আমার কথা হচ্ছে উল্টো। উপোস খাবার কোনো কিছু দরকার নাই, আমরা করিও না। উপোসের দিন আমরা দুই বেলা বেশি খাই, কোনো উপোস করি না। কিসের উপোস করবো? শান্ত হরি তা নিজেকে নিজে ভালোবাসতে পারি না, আমার মধ্যে সেই মানুষ আছে, আমাকে ভালোবাসতে পারি না, কি হলি ভালোবাসা হয়? এই ভক্ত সঙ্গে এলে দুটো ঠাকুরের কথা বললে আমারও প্রাণ জুড়ে যায়, ভক্তদের প্রাণ জুড়ায় যায় যে কত ভালো। আমরা ঘুরে বেড়াই ভগবান ভগবান কোথায় যায়, আর ভগবান যে আমার মধ্যে রয়েছে এ কথা তো কেউ জোর দিয়ে বলে না, বলে ও কাছে আমার দলে আসো, দীক্ষা নাও। ওই যে শীত দলে ওই একজন হরে কৃষ্ণ দল আছে না, তারা আমাকে দলে আসো, দীক্ষা নাও, তা ভগবানকে পাবা না। তারা দীক্ষা নিয়ে যে আচার আচরণ করে বসায় তার ভালো লাগে না। আমাকে ওই দিন কয়জন দীক্ষা নিয়েছে, দৈনিক ভ্যানে না গাড়িতে চলে হরে কৃষ্ণ গাইয়ে যায়, আবার যে দীক্ষা নেয় তার দীক্ষা দেয়। আচ্ছা, আমাকে নিয়ে একজন দীক্ষা নিয়েছে, তাও না একটা হরিসভা দিয়েছে দিল্লি। এখন প্রসাদ খেতে বসছে, সবাই প্রসাদ দিচ্ছে, অনেক উঁচু করে দিচ্ছে, বুঝছ? পাথরে যেন না সয়, একেবারে এইরকম উঁচু করে দিচ্ছে, কিছু পড়িয়েও যাচ্ছে, কিছু থালাতে পড়িয়েও যাচ্ছে। এই তুই এইভাবে দিচ্ছিস কেন? আমাকে এইভাবে শিখিয়েছে, উঁচু করে দেবা, ওদের সাথে শোয়াশোয়ি করবা না, বুঝছো? আর তার মা, তার বাবা, তার ভাই, হ্যাঁ ওই একই অবস্থা। ভাইয়ে ভাইয়ে মিল হবে না, বাপ বেটায় মিল হবে না, এমন ধর্ম প্রচার করতে আইছে। আর হরিচাঁদের ভক্ত যারা পতিত পাবন তারা, কেন? যাদের কেউ ভালোবাসে না, আমার ঠাকুর তাদেরই ভালোবাসে, তাদেরই উদ্ধার করতে এসেছে। এই জন্য বলছে এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে আর। সত্যি আমরা ভালো সময় জন্মগ্রহণ করেছি, আমরা বুঝতেও পারছি। এই যে সমস্ত মায়েরা বাবাজির এখানে আছে, সবাই তো দেখছি আমার কথার সাথে সাথে তারা অস্ত্র মুছছে।
এক তার, এক সুর, একই ছন্দ, আমরা এখানে বসে সেই বাজনা বাজাচ্ছি। আমি যা বলছি সবার হৃদয় যন্ত্রে ঝঙ্কার দিচ্ছে, ভালোবাসা শুনে চোখের জল ঝরছে। সত্যি তো আমার দিন তো ঘুরে গেল, আমি কি করলাম, কি পেলাম আর কি পেলাম না। সবাই মনে মনে হিসাব করো, সবাই মনে মনে ভালোবাসো ঠাকুরকে। হে ঠাকুর, তুমি আমার মধ্যে, এ তো আমি শুনি না, এ তো আমি জানি না, কে কাজ করে, তুমি তো কাজ করো। এই যে সুন্দর সংবাদ, সুন্দর জিনিস পেলেন আপনারা, আশা করি নিজেকে সবাই ভালোবাসবেন, নিজের সংসারে সবাইকে ভালো রাখবেন। নিজে একটু কষ্ট পেলেও অন্যকে যদি উপকার করা হয়, পরোপকারটা হরিচাঁদের মত ধর্ম। ঠাকুর বলছেন, আরে বাসা ধর্ম কর্ম সার, সব হতে বড় ধর্ম পরোপকার।
হরি
পরের উপকার করিস। আমি তো কিছু পারি না, আমি তো কিছু জানি না, তবু ভাবি যারা তো বোঝে না, অবুঝ, এমন দরদ কেউ নেই, তার বাড়ি গিয়ে তাকে বলবে ঠাকুরের কথা।
হরি ও দয়া
ওরে তোরা ব্যথা পাচ্ছিস কেন, দুঃখ পাচ্ছিস কেন? তোর মধ্যে তো হরিচাঁদ আছে, তোর মধ্যে শান্তিমা আছে, তোর দুঃখ পাস না।
দীনবন্ধু
এমন বান্ধব তো কেউ নাই। এইগুলো পরোপকার, পর উপকার। এই কথা বলছে আমার ঠাকুরই বলছে, পরে উপকার করতে তিনি এসেছেন। যারা অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, সহায় সম্বলহীন, তাদের উদ্ধারের জন্য আমার দয়াল হরিচাঁদ উপস্থিত হয়েছে। তাই বলছে, হে ভক্তগণ, তোমরা খুব ভালো সময় এসেছ, খুব খারাপ সময় নয়। পুষ্পবন্ত কলি, এই কলিতে অনেক মারামারি কাটাকাটি অবিচার হচ্ছে। কলি যে রাজা, সে রাজত্বে অরাজকতা হবে, কিন্তু দেখবে বিরাট স্রোত, বিরাট স্রোত, তার পাশ দিয়ে রায় বাটা। ভক্ত যারা, তারা এই রায় বাটা দিয়ে ছুটে চলে, ওই দুরন্ত স্রোতের মধ্যে যায় না। ওই দুরন্ত স্রোত আছে কলি। সাধু যারা ওই দুরন্ত কলির মধ্যে যায় না, তারা পাশ কেটে চলে যায়, উজান ছেড়ে চলে যায়। জয় জয় শান্তি হরি।
দীনবন্ধু ও দীনবন্ধু।
আর কি বলবো, সময়ও সংক্ষেপ, ধৈর্যের একটা বাঁধ থাকে তো। আজ এই ভক্ত সঙ্গে এসে ধৈর্যের বাঁধও ভেঙে গেছে। আমরা যাকে হারা হয়েছি আমরা তাকে পেয়ে গেছি। সে মানুষ কোথায় আছে? আমাকে মধ্যে আছে। তো ভগবানকে আমরা তালাশ করছি, ভগবানকে আমি পেয়ে গেলাম, এর চেয়ে বড় পাওনা আর কিছু নাই। সেই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। যাই হোক, আমাকে আরেকবারে যেতেও হবে, তাই এইখানে ক্ষমা করে দেবেন ভুল ত্রুটি হলে। ভক্তদের চরণে আমি প্রণাম জানাই। আমি কিন্তু উপকার করতে না পারি, যদি কোনো কারো ক্ষতি হয় আমাকে ক্ষমা করে দেবেন তোমরা। জয় হরি বল, জয় হরি বল ঠাকুর, হে হরিশ্যাম, হে দয়াময়।